থাকলে ফোন তো না এসে যাচ্ছে আলোকের কাছে চাবিটা নিয়ে আসো কেন?
সবই নিয়ে আসতে হবে। ইধার লাদেম দাদি।
বলতে পারি না, এদিক দিয়ে যাই না তাই জানি।
হ্যাঁ, ওই যা গেছে না দেন।
এই যে।
এই সন্ধ্যা ইশারা জানের পরে এই হামলাটা হলো দোকানের দ্বারে। তারপরে আমি ওই দোকানে শুয়েছিলাম রাত্রের বেলা আমার দোকানে। তারপরে রাত একটা উনচল্লিশ বাজে সেই সময় আর কি এই দরজায় নাথি মারলো আমার কাকুর। শব্দ হয়েছে অনেক জোরে। শব্দ হলে আমি ওই জানলা খুলে দেখি কি যে এখানে ওই শাবল দিয়ে দরজা ভাঙ্গা আছে, হাতে অস্ত্র শস্ত্র আছে দেশীয়। তারপরে লোকজন অনেক, কিছু লোকরে আমি চিনলাম, আশাবুর, তারপরে ফিরোজ, তারপরে আছে ইউসুফ, হরজত, তানবীর, তারপরে আছে হচ্ছে জামাল। এরা দোকানে ঢুয়ে তালা ভেঙে মালামাল দেখি মাথায় করে নিয়ে কোন জ্বালায় দিয়ে তারপরে আমাদের লোক লোক যাইয়ে গেল। তারপরে তারা মাল জিনিস নিয়ে পালাই চলে গেল।
আটটা ছাব্বিশ বাজে, আমাকে পাশে বারা তিন চার মিনিট লাগবে। আমি চিন্তা করছি দ্রুত যে বাড়ি যে একটা লাইট নেব আর বাজার করছি থুয়ে, এর মধ্যে কয়েক আচ্ছা কয়েকজন আমার পাস করে চলে এসে এই যে এই বাড়ি পথে হঠাৎ করে আমার মহিরবার লাইট মারছে। লাইট মারলে আমি দেখি যে ওদের হাতে স্যান জুপি, এই কন যাবি? হ্যাঁ, ওরা কোনো কথা বলতেছে না। বলে এই কখন যাবি? কথা না বলেও ওরা চলে এসে পাস করে। তারপর
আমি মোহাম্মদ ওহিদুল ইসলাম গত সাত আট দু হাজার চব্বিশ তারিখ বুধবার আনুমানিক রাত আটটার সময় একদল দুর্বৃত্তরা এসে ধরমার কসমার এই এইগুলো শব্দ করতেছে পিছনের থেকে। তখন আমরা পিছনের দিকে তাকা তাকায় দেখি হাতে রামদা, লাঠি, ঝুঁপি, লোহার রড বিভিন্ন কিছু দিয়ে ওরা আক্রমণ করেছে। আক্রমণ করার পরে দোকানে বাড়ি দৌড়ি শুরু করেছে। এক পর্যায়ে কিছু লোক দোকানের ভিতরে উঠে গেছে, তাকে মারার জন্য <clears throat> দরজা ভাঙার চেষ্টা করতেছে। পার্শ্ববর্তী আমরা যারা ছিলাম এগুলো আমরা ঠেকানোর চেষ্টা করতেছি, তারপরেও তারা ঠেকতে চাচ্ছে না। এদের নাম জামাল এবং আশরাফুল বাহিনীর অনেকজন লোক ছিল, যেমন জামাল ছিল, তানভীর, শহীদ শিকদার, আশরাফুল, ফিরোজ মুন্সি, মুন্না, তারপরে মুন্না, তারপরে হচ্ছে আশিক, আজগর, এইভাবে অনেক লোক ছিল। এরা আরও অজানা, রাতের অন্ধকারে সব তো আর দেখা যায় না। এদের সাথে মালি মামলা সংক্রান্ত পূর্ব শত্রুতা ছিল। এখন এই রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার কারণে ওরা এইভাবে বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়াও লুটপাট সৃষ্টি করতেছে, এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে এবং এই দলকে অপ দলের নাম নিয়ে ভাঙিয়ে অপব্যবহার করে বিভিন্ন ফয়দা লুটতেছে এরা। আমার জানা মতে এদের নামে প্রত্যেকের নামে সাতটা আটটা দশটা করে মামলা বর্তমান চলমান বিচারাধীন আছে। আমরা এলাকাবাসী এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
মোহাম্মদ আতাউর রহমান। আমি আজ দুই হাজার সাত সালের থেকে এই পর্যন্ত এখানে ব্যবসা লিপ্ত আছি। এই যে যারা চুকক্কর মহল, এরা এরা এতে ক্ষান্তই নাই, এরা পূর্বেতে আরও আরও ঘটনা ঘটাইছে। রাজনীতিক প্রেক্ষাপটে এসে এরা এই এসে এই হামলাটা করেছে। প্রথম এসে আমাকে আমার এই যে দরজায়, দোকানের দরজায় দাঁড়ানি, আইসে অমনি আমারে মাথায় কোপ দেয়, আমি হাত পাইতে দিলি এই কোপটা আমার হাতে লাগে। আর তারপরে দ্বিতীয় কোপ দেয় আমার পেটে। এই করেও ক্ষান্ত হয় নাই, তারা রাত্রে এসে আমার দোকানটা জ্বালিয়ে দিয়েছে। ফিরে পাশে একটা দোকান তা জ্বালিয়ে দিয়েছে। আমার দোকানের প্রথম আমার মারার সময় আমার দোকানে কিছু নগদ টাকা ছিল, সেই টাকাগুলো নিয়ে গেছে দোকানের ভিতর ঢুকে। তারপরে এরা এখন আমার জান নিয়েই টানাটানি, এরা কখন আমার খুন করে হেলাবে সেই হুমকি আঙ্কি প্রত্যেক দিন দিচ্ছে। আজকেও দুইবার মিটিং করেছে। আমার জীবনের কোনো নিরাপত্তা নাই।
আপনার দোকানটা কিসের দোকান এটা?
আমার দোকানটা কীটনাশক সার ওষুধ, হ্যাঁ ডিলারশিপ লাইসেন্স আছে,
ডিলারশিপ আছে? হ্যাঁ হ্যাঁ। আপনার মালামাল নিয়ে আসেন।
হ্যাঁ মালামাল নিয়ে গেছে। তারপরে আর যে যে পণ্য ছিল সার ওষুধ কীটনাশক এইগুলো একটা সিজন বরজের, সেই সিজনে এখন ক্রেতারা যারা তারা এসে আমার দোকানের থেকে ফেরত যাচ্ছে, তারা বসে চিল্লে ফাল্লা করতেছে। আমি নিরুপায়ে ঘুরে বেড়াচ্ছি, দোকানে তারা আসতে পারতেছি না। আমার প্রায় লাখ দেড়েক টাকার ক্ষতি হয়েছে। এ সুস্থ বিচার চাই, সুস্থ ফয়সালা চাই, এই আমার দাবি। আর্মি ক্যাম্পে গেছি, থানায় গেছি, আমার দরখাস্ত কমপ্লিট লেখা, কার্যক্রম হলে আমার মামলা নেবে, এই কথা বলছে।
একটু বলো, যা হয়েছে তাই বলো।
বলতেছে ওরা এসে হট করে আইসে, আমরা ওই দোকানের সামনে বসে রয়েছি, হট করে এসে আমাকে ঘিরে হেলাইছে। ঘিরে হেলানোর পরে আমি বলতেছি কি শুরু হলে, আমার বাইরে আগে কোপ দিছে, আমার বাইরে আগে কোপ দেওয়ার পরে আমি ওরে এরকম কোসে আর কোপাইস না, তারপর আর কি আমার দাফনায় কোপ মারে স্যান দিয়ে।